Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের ক্লাস সেভেনের অধ্যায় আঠেরো অধ্যায় আঠেরো প্রতিসাম্য, অধ্যায় আঠেরো ক্লাস সেভেন প্রতিসাম্য করাচ্ছি। এখান থেকে এমসিকিউ বা এসএকিউ আসে, অবজেক্টিভ আসে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে প্রতিসাম্যটা কি? যে কোনো একটা চিত্র, জ্যামিতিক চিত্রকে স্থান পরিবর্তন করার পরে বা ঘুরিয়ে আবার সেই জায়গায় হুবহু মিলিয়ে দেওয়াকে বলা হচ্ছে প্রতিসাম্য। আমি যদি এটাকে ভাঁজ করি এখানে, এটা পুরো ভাঁজ করলে দুটো এক জায়গায় মিলে যাবে, বা এদিক থেকেও যদি ভাঁজ করি তাহলে এদিক থেকে ভাঁজ করলে, যেমন এই বইটা এরকম আছে, যদি ভাঁজ করি মিলে যাবে, পুরোটা মিলে গেছে। তাহলে এই রেখাটাকে বলবে প্রতিসাম্য রেখা। এবং এটা এই দিক দিয়ে হলে তাকে বলবে অনুভূমিক, আর যদি এটা এই দিক দিয়ে হয় তাকে বলে উল্লম্ব, তাকে বলবে উল্লম্ব প্রতিসাম্য রেখা। দেখো আমরা যদি এম বলে একটা অক্ষর করি, এম, এই এম অক্ষরটাকে যদি আমরা এই সোজা ভাঁজ করি তাহলে এটা মিলে যাবে, তাহলে উল্লম্বভাবে মিলছে। কিন্তু এই এম অক্ষরটাকে যদি আমরা এই দিকে ভাঁজ করি তাহলে কি মিলবে? হুবহু ছবিটা কি মিলবে? মিলবে না, তাহলে অনুভূমিক প্রতিসাম্য নেই। কিন্তু আমরা যদি ও অক্ষরকে এইরকম যে ও অক্ষর একদম সব দিক থেকে যেটা গোল, এই অক্ষরটাকে আমরা এদিক দিয়েও করতে পারি, এদিক দিয়েও করতে পারি। শুধু তাই নয়, তাহলে উল্লম্ব দিয়েও হচ্ছে, অনুভূমিক দিয়েও হচ্ছে। শুধু তাই নয়, আমরা এদিক দিয়েও করতে পারি, এদিক দিয়েও করতে পারি, এদিক দিয়েও করতে পারি, মানে অসংখ্য প্রতিসাম্য রেখা আছে। তাহলে এটা প্রতিসাম্য রেখা একটি, এটা প্রতিসাম্য রেখা একটি, এটা এটা নেই, এটা এই দিক দিয়ে আছে, এটা এই দিক দিয়ে উল্লম্ব কিন্তু অনুভূমিক নেই। এটা প্রতিসাম্য রেখা, এটা এটা। আবার বর্গক্ষেত্রের ক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রে এদিকেও করা যায়, এদিকেও করা যায়। তাহলে এখানে কতগুলো হলো? একটা, দুটো, তিনটে প্রতিসাম্য রেখা। কিন্তু আয়তক্ষেত্রে একটু খেয়াল রাখো ভালো করে, আয়তক্ষেত্রে আয়তক্ষেত্রের ক্ষেত্রে আয়তক্ষেত্রে আমরা এদিক দিয়ে ভাগ করতে পারি, এদিক দিয়ে ভাগ করতে পারি, কিন্তু এই দিক দিয়ে যখন কাটবো মনে হবে তোমাদের মিলে যাবে, কিন্তু না, এই কোণটা এই কোণে মিলবে না, এই কোণটা এখানে এসে থাকবে। তাহলে আয়তক্ষেত্রের কর্ণ বরাবর প্রতিসাম্য রেখা নেই। অর্থাৎ আমরা যদি এইটাকে যদি একটা ভালো করে দেখো, এটাকে যদি একটা আয়তক্ষেত্র ধরি, এটাকে আয়তক্ষেত্র ধরলে দেখো এই দিক দিয়ে ভাঁজ করলে হুবহু মিলে গেছে, মিলে যাচ্ছে, যেটা এটা দেখালাম। আবার এই দিক দিয়ে যদি ভাঁজ করি দেখো হুবহু মিলে গেছে, এই দিক দিয়ে ভাঁজ করলে, কিন্তু কর্ণ দিয়ে যদি ভাঁজ করি দেখো ভালো করে দেখো মিলবে না, আয়তক্ষেত্রে মিলবে না, বর্গক্ষেত্রে মিলবে। যদি এক্স অক্ষর ধরি, এক্স, দেখো এক্স অক্ষরকে আমি যদি এই দিক দিয়ে ভাঁজ করি এটার সাথে এটা মিলে যাবে, আবার এই দিক দিয়ে যদি ভাঁজ করি এটার সাথে এটা মিলে যাবে। মানে এই দিক দিয়ে ভাঁজ করলে এই জিনিস একটা হবে এটা, আর নিচেও একটা ঠিক এই জিনিস হচ্ছে, তাহলে মিলে যাচ্ছে। হ্যাঁ, আর এদিকে এদিকে যদি কাটি তখন এদিকে একটা হচ্ছে আর এদিকে একটা হচ্ছে, মিলে যাবে। কি বলছি বুঝতে পেরেছ? তাহলে এক্স অক্ষর মিলবে কিন্তু এম অক্ষর মিলবে না। পি অক্ষর কোনো দিক থেকে মিলবে না, আমরা এদিকে ভাঁজ করলে মিলবে না, এদিকে ভাঁজ করলেও মিলবে না। তাহলে পি অক্ষরের কোনো প্রতিসাম্য রেখা নেই। কিন্তু ডব্লিউ হবে, এম হবে। ডব্লিউ দেখো এই দিক দিয়ে যদি ভাঁজ করে মিলবে তাহলে উলম্বতে মিলবে, কিন্তু কিন্তু অনুভূমিকে মিলবে না। তাহলে এগুলো বুঝতে পারলে প্রতিসাম্য রেখা কি? যে রেখা বরাবর ভাঁজ করলে কোনো জ্যামিতিক চিত্রকে হুবহু মিলিয়ে দেওয়া যায় তাকে বলা হবে প্রতিসাম্য রেখা। বুঝতে পারলে? এই আমরা যদি এই অক্ষরটা লিখি বড় হাতের, এইচ যদি লিখি এইচ এরকম হয়, তাহলে আমরা দেখো এই দিক দিয়ে ভাঁজ করলে মিলে যাবে, আবার এই দিক দিয়েও যদি ভাঁজ করি মিলে যাবে। তাহলে এইচেরও প্রতিসাম্য রেখা আছে, অনুভূমিকও আছে, লম্ব আছে, সব অক্ষরের কিন্তু নেই। কারুর কারুর শুধু অনুভূমিক আছে, উলম্ব নেই, যেমন এম দেখালাম, বুঝতে পেরেছো? উলম্ব আছে, অনুভূমিক নেই। ই, আমি যদি ই অক্ষরটা দেখাই, ভালো করে দেখো, ই ই অক্ষর যদি দেখাই, আমি যদি এইখানে ভাঁজ করি তাহলে এটা মিলে যাবে, কিন্তু ই অক্ষরটাকে আমি যদি এইখানে ভাঁজ করি মিলবে কি? মিলবে না। তাহলে অনুভূমিক আছে কিন্তু উল্লম্ব নেই, তাহলে ইর অনুভূমিক আছে উল্লম্ব নেই। আর ধরো এই যে বর্গক্ষেত্রের কথা বা আয়তক্ষেত্রের কথা যে বললাম, ধরো এটা আয়তক্ষেত্রের কথা বললাম, এই কর্ণগুলো যোগ করলাম, এটা ছবিটা ঠিক হয়নি, যাই হোক, এই এইটাকে বলবে ঘূর্ণন কেন্দ্র। যদি এটা বর্গক্ষেত্র হতো, চারটা বাহু সমান, তখন এই কর্ণগুলো যোগ করব, বা আমরা বাহুগুলোও যোগ করতে পারি, মধ্যবিন্দু, বাহুর মধ্যবিন্দু, কর্ণ যোগ করলাম, বা বাহুর মধ্যবিন্দু যদি যোগ করি, এই বাহুর মধ্যবিন্দু, এই বাহুর মধ্যবিন্দু, এই বাহুর, এটাও হবে ঘূর্ণন কেন্দ্র। বুঝতে পারলে? তা এটারও বাহুর মধ্যবিন্দু যোগ করতে পারি, বাহুর মধ্যবিন্দু, এইটার মধ্যবিন্দুটা যোগ করলাম, এটার মধ্যবিন্দুটা যোগ করলাম, এটা হবে ঘূর্ণন কেন্দ্র। এবং যেগুলো ঘূর্ণনের ফলে প্রতিসাম্য হয়, ধরো একটা এই জিনিসটা, এরকম একটা চরকি ছিল আগে আগে আমরা বানাতাম, বানিয়ে খেলতাম, ঘোরাতাম বাতাস হলে। তো এটা ঘূর্ণনের বা ফ্যান, ধরো যে তোমাদের যে ফ্যান চলে, হ্যাঁ, যেটা এরকম আছে ফ্যানের, এগুলো ধরো ব্লেড মানে পাখা, এই পাখাটা ধরো এ, এটা এখানে আসবে, এটা এ এখানে আসবে, কতটা ঘুরে গেলে একশো কুড়ি ডিগ্রি, আবার এই এটা এখানে আসবে কত হবে একশো কুড়ি ডিগ্রি, আবার এখানে আসবে একশো কুড়ি ডিগ্রি, তাহলে এটা হবে বুঝতে পারলে? এই এইটা হলো ঘূর্ণন কেন্দ্র এবং কত মোট কিন্তু তিনশো ষাট, তিনশো কবার হয়েছে? তিনবার হয়েছে। তাহলে তিনশো ষাটকে তিন দিয়ে ভাগ করো, তাহলে একশো কুড়ি ডিগ্রি। ঘূর্ণন কোণ কত হবে? একশো কুড়ি ডিগ্রি। এটা হচ্ছে ঘূর্ণন, ঘূর্ণন। আর আগেরগুলো যেগুলো বললাম রৈখিক প্রতিসাম্য, এটা ঘূর্ণন প্রতিসাম্য। এবারে বর্গক্ষেত্রটা মনে করো এ বি সি ডি ছিল, এই এটাকে আমি ঘুরাবো, এই জিনিসটাকে ঘুরিয়ে এটা যদি এদিকে আসে, এটা এইখানে আসে, তখন এটা এ, এটা হয়ে যাবে বি, এটা হবে সি, এটা হবে ডি, মানে নব্বই ডিগ্রি ঘুরালে হবে বর্গক্ষেত্রের ক্ষেত্রে। কিন্তু আয়তক্ষেত্র এটাকে এ বি সি ডি, আয়তক্ষেত্রকে এই এটা এখানে এলে হবে না, এটা এখানে এলে তখন আয়তক্ষেত্রটা কেমন হয়ে যাবে? এই রকম হয়ে যাবে আয়তক্ষেত্রটা, আগের মতো হবে না। দেখো এটা এটা এখানে ছিল, এখন এটা এখানে ছিল, এখানে আসবে এ বি সি ডি, তাহলে হুবহু কি মিলবে? মিলবে না। তাহলে এটা যদি এখানে আসতো, দেখো যদি এইরকম হতো, দেখো যদি এটা এখানে আসতো, এটা এখানে ছিল, যদি এখানে আসতো এ বি সি ডি, দেখো এই ছবিটা এই ছবিটার সাথে মিলে যাবে, কিন্তু এই ছবিটার সাথে এটা কি মিলবে? তাহলে নব্বই ডিগ্রিতে হচ্ছে না, কত ডিগ্রিতে হচ্ছে? একশো আশি ডিগ্রিতে, একশো আশি ডিগ্রি। তাহলে আয়তক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্য কোণ কত হবে? একশো আশি ডিগ্রি। বর্গক্ষেত্রে নব্বই ডিগ্রি, আয়তক্ষেত্রের হবে একশো আশি ডিগ্রি। তাহলে তিনশো ষাটকে একশো আশি দিয়ে যদি ভাগ করি কটা পাবো? দুটি পাবো মাত্রা, সেটাকে বলবে মাত্রা। তিনশো ষাটকে তিনশো ষাটকে তিনশো ষাট মানে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রিকে একশো আশি ডিগ্রি দিয়ে ভাগ করলে বা যত কোণ ঘোরার পরে মিলে যাবে তাকে বলে ঘূর্ণন প্রতিসাম্য কোণ। কত ডিগ্রি? এটা কত ডিগ্রি ঘোরার পরে মিলে যাচ্ছে? নব্বই ডিগ্রি। তাহলে আর ঘূর্ণন প্রতিসাম্য কোণ নব্বই ডিগ্রি। তাহলে মাত্রা কত হবে? তিনশো ষাটকে নব্বই দিয়ে ভাগ করলে চারটা, মানে চারবার মিলবে। এটা হলো একশো আশি ডিগ্রি। তাহলে তিনশো ষাটকে একশো, এই যে দেখিয়ে দিয়েছিলাম এটা তিনবার মিলবে, ওই জন্য তিন দিয়ে ভাগ করলাম একশো কুড়ি ডিগ্রি। আর একশো আশি ডিগ্রি দুবার হবে। তাহলে আয়তক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্য কোণ হলো একশো আশি ডিগ্রি এবং মাত্রা হবে দুটি। বর্গক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্য কোণ নব্বই ডিগ্রি এবং মাত্রা হবে চারটি। আর এটা ধরো পাখার ব্লেড, যেটা তিনটে ব্লেড থাকলে তখন ঘূর্ণন প্রতিসাম্য কোণ হবে একশো কুড়ি ডিগ্রি, মাত্রা হবে তিনটি, মাত্রা হবে তিনটি। তাহলে ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা কিভাবে বের করতে হয় শিখলে, ঘূর্ণন প্রতিসাম্য কোণ কিভাবে বের করতে হয় শিখলে। যত ডিগ্রি ঘোরার পরে তারা আবার হুবহু মিলে যাবে তাকে বলবো ঘূর্ণন প্রতিসাম্য কোণ। আর সেই কোণ দিয়ে তিনশো ষাটকে ভাগ করলে হবে মাত্রা। বুঝতে পারলে?
আর যেই বিন্দু দিয়ে ঘুরে তাকে বলে ঘূর্ণন কেন্দ্র, তাকে বলে ঘূর্ণন কেন্দ্র। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো আসবে। এরপরে দেখো আমরা যদি একটা সমবাহু ত্রিভুজ করি, সমবাহু ত্রিভুজ, দেখো সমবাহু ত্রিভুজ ভালো করে বোঝো, মানে তিনটি বাহু সমান হবে, সমবাহু ত্রিভুজ তিনটি বাহু সমান হবে, এ বি সি। দেখো এইটাকে আমি যদি দেখতে যাওয়া হচ্ছে, আমি যদি এইটাতে এ করি, এটাতে বি করি, এটাও দেখতে একই হলো কিনা দেখো। তাহলে এটা এখানে আসছে, এটা এখানে ছিল এখানে আসছে, মানে এই যে এই এখানে কেন্দ্র যদি ধরি, এটাকে যদি কেন্দ্র ধরি, কি বলছি বুঝতে পেরেছো? কেন্দ্র যদি ধরি তাহলে এইখানে ছিল এইখানে আসে, তাহলে এটা কত ডিগ্রি? এটা একশো কুড়ি ডিগ্রি। কত ডিগ্রি? একশো কুড়ি ডিগ্রি। এটা এখানে ছিল, এই যে এরকম ছিল, ঘুরে ঘুরে এখানে আসছে, তাহলে একশো কুড়ি ডিগ্রি ঘোরার পর এখানে আসছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে এটা কত ডিগ্রি? একশো কুড়ি ডিগ্রি। তাহলে সমবাহু ত্রিভুজের, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ঘূর্ণন যে কোণ কত হবে? প্রতিসাম্য কোণ হবে একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি। বুঝতে পারলে? তাহলে মাত্রা কত হবে? তিনশো ষাটকে একশো কুড়ি দিয়ে ভাগ করলে কত হবে? তিনশো ষাটকে একশো কুড়ি দিয়ে ভাগ করলে কত হবে? তিনটি। মাত্রা হবে তিনটি। এগুলো ডিগ্রি, তিনশো ষাট মানে কত ডিগ্রি, কিন্তু এটা হবে টি, ডিগ্রি ডিগ্রি কেটে গেল, এটা হবে টি। এবার ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম দু রকমের হয়। দেখো অনেক ট্রাপিজিয়াম মানে কি, আগে ট্রাপিজিয়াম জানতে হবে। যে চতুর্ভুজের কেবল এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, দেখো এটার সাথে এটা সমান্তরাল হয়েছে, হয়েছে, তাকে বলবো ট্রাপিজিয়াম। এবার এটা যদি এটা এটা যতটা হয়, যতখানি এই বাহুটা যদি ততখানি হয়, আমি তো হাতে আঁকছি, কি বলছি বুঝতে পেরেছো? তাহলে এই বাহুটা যতখানি, এই বাহুটা যদি ততখানি হয়, তাকে বলবো সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। কি বলবো? সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। তাহলে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। কিন্তু যদি এই বাহুটা ওর সাথে না মিলে, ধরো এইরকম, দেখো এটাও কিন্তু সমান্তরাল, সমান্তরাল আছে তো, কিন্তু এই বাহুটা এই বাহুটা সমান হলো না, সমান হলো না। দেখো এই বাহুটা অনেক বড়, সমান হলো না, কিন্তু এটা সমান্তরাল, তাহলে এটাও ট্রাপিজিয়াম, কিন্তু এটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম নয়, এর কোনো প্রতিসাম্য পাবো না, মানে যত ডিগ্রি ঘোরাও না কেন মিলবে না, বুঝতে পেরেছো? তাহলে এর প্রতিসাম্য পাবো না, মানে একদম তিনশো ষাট ডিগ্রি ঘুরে আবার পুরোটা আসতে হবে। এই ট্রাপিজিয়ামের নেই, কিন্তু সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের কি বললাম, এটা যেটা বলেছিলাম, এটাকে যদি এইখানে কাটি মিলে যাবে, তাহলে একটা উল্লম্ব রৈখিক প্রতিসাম্য আছে, উল্লম্ব রৈখিক প্রতিসাম্য আছে, ঠিক আছে। এরপরে এগুলো ভালো করে বুঝে নিতে হবে, এখান থেকে কিন্তু আসবে। এবার সামান্তরিকে, সামান্তরিক কি না যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল। দেখো এটা এটা সমান্তরাল হয়েছে, এটা এদিকে হলো, এটা এদিকে হলো, এটা এইরকম ছবিকে বলবো সমান্তর, এটার সাথে এটা সমান্তরাল, ঠিক আছে, সামান্তরিক। এবার দেখো কর্ণগুলো যদি যোগ করি, এই কর্ণ এই কর্ণ, তাহলে হবে এটা হবে প্রতিসাম্য কেন্দ্র, এটা হবে প্রতিসাম্য কেন্দ্র, বুঝতে পারলে? এবং এই সামান্তরিকটা পুরো এখান থেকে এখানে আসতে হবে, একশো আশি ডিগ্রি আসতে হবে, তবে আবার মিলবে, তবে আবার মিলবে। যেটা আগে বলেছিলাম, না হলে কিন্তু এইরকম ছবি হয়ে যাবে। তা এটার সাথে কি এটা মিললো? হুবহু মিলবে না। তাহলে কিন্তু এটা ঘুরে আবার যদি ঘুরে আসতো এরকম হয়ে যেত, তাহলে মিলে যেত। অর্থাৎ একশো আশি ডিগ্রি, অর্থাৎ সামান্তরিকের প্রতিসাম্য কোণ কত হলো একশো আশি ডিগ্রি। তাহলে মাত্রা হবে কটা? দুটো, এইভাবে হবে। এবার রম্বসের বুঝতে পারছি একই রকম হবে, রম্বস মানে পাঁচটা, বা ভুজ মানে বাহু, সুষম মানে সুষম পঞ্চভুজ, মানে এই বাহু বাহু সবগুলো সমান এবং এই কোণগুলো সমান। সুষম, সুষম কথার মানে হচ্ছে বাহু সমান হবে এবং কোণও সমান হবে। আমি যেটা এখানে করেছিলাম, দেখো আমি এটা করেছিলাম, এই বাহু বাহু কি সমান হয়েছে? এই বাহু সমান হয়েছে, তাহলে এটা সুষম নয়, এটা সুষম, বুঝতে পেরেছো? আচ্ছা, এটা কি করে বুঝবো? এই মধ্য এই মধ্যবিন্দু থেকে বিপরীত শীর্ষবিন্দু যোগ করব, এর মধ্যবিন্দু থেকে বিপরীত শীর্ষবিন্দু যোগ করব, এর মধ্যবিন্দু থেকে বিপরীত শীর্ষবিন্দু যোগ করব, এর মধ্যবিন্দু থেকে বিপরীত শীর্ষবিন্দু যোগ করব, এটাই হবে প্রতিসাম্য কেন্দ্র, এটাই হবে প্রতিসাম্য কেন্দ্র। তাহলে কটা পেয়েছি? কটা পেয়েছি? এক দুই তিন চার, এক দুই, ও এটা করা হয়নি একটা, এক দুই তিন চার পাঁচটা পেয়েছি। দেখো one two three four five পেয়েছি। তাহলে কোন কত হবে না থ্রি সিক্সটিকে ফাইভ দিয়ে ভাগ করতে হবে, ডিভিশন করতে হবে, এটা আমরা শিখিয়েছি, কি বলছি তো? তাহলে বাহাত্তর, ও আচ্ছা মাত্রা আগে, আচ্ছা বাহাত্তর ডিগ্রি, হ্যাঁ যদি কটা আছে পাঁচটা তো, তাহলে মাত্রা দিয়ে আমরা ভাগ করলে কোণ পাবো, আবার কোণ দিয়ে ভাগ করলে আমরা মাত্রা পাবো, মাত্রা দিয়ে ভাগ করলে কোণ পাবো, আবার কোণ দিয়ে ভাগ করলে আমরা মাত্রা পাবো, বুঝতে পারলে? এটাকে এটা দিয়ে ভাগ করলে এটা পাবো, আবার এটাকে এটা দিয়ে ভাগ করলে এটা পাবো। তাহলে সুষম ষড়ভুজের ক্ষেত্রে কি হবে? ষড় মানে ছয়, তাহলে সেটা ছবিটা কি হবে? ধরো এই যে দু, এটা মনে করো সমান হয়েছে, মনে করো এটা সমান হয়েছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা বাহু আছে সুষম, মানে বাহুগুলোও সমান, কোণ এই কোণগুলো সব সমান, বুঝতে পেরেছি? ষাট ডিগ্রি করে হবে, ছটি হবে। তাহলে তিনশো ষাটকে ষাট ডিগ্রি দিয়ে ভাগ করলে কী হবে? ছটা হবে, সুষম বহুভুজের হয়ে গেল। এবারে আমরা কষে দেখি আঠেরো দশমিক দুইয়ে যাচ্ছি, কষে দেখি আঠেরো দশমিক দুই, ড্যাশ ত্রিভুজ শুধুমাত্র রৈখিক প্রতিসাম্য, ড্যাশ ত্রিভুজ শুধুমাত্র রৈখিক প্রতিসাম্য। দেখো ড্যাশ ত্রিভুজ, এখন আমরা যদি সমদ্বিবাহু ত্রিভুজ করি, মানে দুটো বাহু সমান, দেখো আমরা তাহলে এখানে কাটলে দুটো বাহু সমান হবে, রৈখিক প্রতিসাম্য, বুঝতে পেরেছো? আচ্ছা, কিন্তু বিষমবাহু ত্রিভুজ করলে হবে না, শুধু কি বলছে রৈখিক প্রতিসাম্য। আবার সমবাহু যদি করি, সমবাহু যদি করি, সমবাহু আমরা এটা কাটলেও হবে, আবার এদিক থেকে কাটলেও হবে, আবার এদিক থেকে কাটলেও হবে, সমবাহু ত্রিভুজ হবে। কিন্তু এখানে ড্যাশ ত্রিভুজ শুধুমাত্র রৈখিক প্রতিসাম্য, এটা সমদ্বিবাহু হবে, আবার এটা একটি প্রতিসাম্য, আর সমবাহু হলে তিনটি প্রতিসাম্য। এটা প্রশ্নটা ঠিক হলো না। যদি বলে এক প্রতিসাম্য তখন সমদ্বিবাহু ত্রিভুজ, আর যদি বলে তিনটি প্রতিসাম্য তাহলে হবে সমবাহু ত্রিভুজ। এবারে ড্যাশ ত্রিভুজ প্রতিসাম্য, আবার ঘূর্ণন প্রতিসাম্য, রৈখিক প্রতিসাম্য এবং ঘূর্ণন প্রতিসাম্য সমবাহু ত্রিভুজের। আমরা দেখো কটা হয়েছে, তিনটে হয়েছে। আবার ঘুরে এলেও আগে শিখিয়েছিলাম, এই যে এখান থেকে এটা এটা এখানে ছিল, এখানে এলে হবে, এখানে হলে হবে, আমরা করেছিলাম এটা একশো কুড়ি ডিগ্রি। তাহলে ঘূর্ণন প্রতিসাম্য এবং রৈখিক প্রতিসাম্য কী হবে? সমবাহু ত্রিভুজ। আচ্ছা, বর্গক্ষেত্রে ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা আমরা করে দিয়েছি। বর্গক্ষেত্র আগে বলেছিলাম চারটা, আয়তক্ষেত্র করে দিয়েছি দুটা, বর্গক্ষেত্র প্রতিসাম্য রেখা আমরা করে দিয়েছি চারটা, বর্গক্ষেত্র এরকম করেছিলাম মনে আছে, একটা দুটো, আবার কর্ণ দিয়েও হবে, কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রে সেটা হবে দুটি। আচ্ছা, সামান্তরিক শুধুমাত্র ঘূর্ণন প্রতিসাম্য, হ্যাঁ ট্রাপিজিয়াম তো হবেই না। আচ্ছা, সামান্তরিক শুধুমাত্র ঘূর্ণন প্রতিসাম্য। প্রতিসাম্য কোণ যদি একশো আশি ডিগ্রি হয়, প্রতিসাম্য মাত্রা কটা হবে? সাতের দাগেরটা দেখো, আমরা আগেও বলেছি তিনশো ষাটকে যত ডিগ্রি বলবে প্রতিসাম্য কোণ ভাগ করতে হবে, তাহলে কটা হবে? দুটি হবে, সাতের দাগেরটা। আটের দাগেরটা সুষম হতে হবে, আটের দাগেরটা সুষম হতে হবে। নয়ের দাগেরটা সুষম ষড়ভুজ, এই যে ষড়ভুজ, ষড় ষড় মানে কত? ছয়, আমরা বলেছিলাম। তাহলে তিনশো ষাটকে ছয় দিয়ে ভাগ করব, তাহলে কত ডিগ্রি হবে? বুঝতে ঘূর্ণন প্রতিসাম্য কোণ হবে ষাট ডিগ্রি। ষড় মানে ছয়, পঞ্চ মানে পাঁচ। কেবলমাত্র ড্যাশ ট্রাপিজিয়াম রৈখিক প্রতিসাম্য, একটু বলেছিলাম সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, ছবি এঁকে দিয়েছিলাম, এইরকম হবে না, কীরকম হতে হবে? এরকম হতে হবে, তখন আমরা এখানে কাটতে পারি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। দশের দাগেরটা। এগারো দাগেরটা আয়তক্ষেত্র ঘূর্ণন প্রতিসাম্য কেন্দ্র কর্ণদ্বয়ের আয়তক্ষেত্র করে দিয়েছি। আয়তক্ষেত্র কী হবে? কর্ণদ্বয়ের ছেদবিন্দু। আয়তক্ষেত্রে কী হবে? কর্ণদ্বয়ের ছেদবিন্দু। আয়তক্ষেত্রে কিন্তু এটা করবে না, ঘূর্ণন প্রতিসাম্য কেন্দ্র করতে গেলে রৈখিক প্রতিসাম্য হবে। আয়তক্ষেত্র আবার বোঝাচ্ছি, ভালো করে শোনো। আয়তক্ষেত্রের রৈখিক প্রতিসাম্য হবে কিন্তু ঘূর্ণন প্রতিসাম্য হবে না। আমি একটা দেখিয়ে দিলাম না, যদি কি বলছি বুঝতে পেরেছো? তা ঘূর্ণন প্রতিসাম্য কেন্দ্র কি হবে? একমাত্র একশো আশি ডিগ্রি, অর্থাৎ কর্ণদ্বয়ের কি হবে? ছেদবিন্দু। সামান্তরিকের ঘূর্ণ প্রতিসাম্য কোণ হবে একশো আশি ডিগ্রি, সামান্তরিক শুধু হবে বারো দাগেটা একশো আশি ডিগ্রি। সমবাহু ত্রিভুজের ঘূর্ণ প্রতিসাম্য কোণ আমরা একটু আগে করিয়েছি, সমবাহু ত্রিভুজের এটা করিয়েছি একশো কুড়ি ডিগ্রি। বর্গক্ষেত্রের ঘূর্ণ প্রতিসাম্য কোণ আমরা এখানেও করিয়ে করিয়েছি নব্বই ডিগ্রি বর্গক্ষেত্রে। আচ্ছা, এবার সামান্তরিকের রৈখিক প্রতিসাম্য নয় কিন্তু ঘূর্ণন প্রতি সামান্তরিক, দেখো সামান্তরিক আমরা আগেও করিয়েছি, সামান্তরিক এটা সামান্তরিক। দেখো আমি যদি এখানে টানি কাটি, এটা কি ভাঁজ হবে? এর সাথে মিলবে না? মিলবে না। এই বাহুটা তো বড়, এটা মিলবে কি এর সাথে? মিলবে না। আবার এই দিক দিয়ে যদি কাটি, এই দিক দিয়ে কাটলেও মিলবে না। এটা এই ভাঁজটা এদিকে আছে, এখানে আসবে, এখানে কি যাবে? যাবে না। তাহলে কোনো কি প্রতিসাম্য নেই? রৈখিক প্রতিসাম্য নেই, কিন্তু ঘূর্ণন প্রতিসাম্য আছে। পুরো যদি একশো আশি ডিগ্রি ঘুরে যাওয়ার মিলে যাবে, বুঝতে পারলে? ঘূর্ণন প্রতিসাম্য আছে, ঘূর্ণন প্রতিসাম্য আছে। এবারে দুইয়ের দাগেরটা, কোনো জ্যামিতিক চিত্র রৈখিক প্রতিসাম্য কিন্তু একটু আগে বললাম, রৈখিক প্রতিসাম্য কিন্তু ঘূর্ণন প্রতিসাম্য নয়। সমদ্বিবাহু ত্রিভুজ, এটা কি ঘূর্ণন প্রতিসাম্য হবে? হবে না। এবারে কোন জ্যামিতিক চিত্র ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা দুটি কিন্তু রৈখিক প্রতিসাম্য নয়। সামান্তরিক একটু আগে বললাম, একশো আশি ডিগ্রি হলে একবারে মিলবে, তার মানে তিনশো ষাটকে আশি দিয়ে ভাগ করে একশো আশি ভাগ করলে দুবার হবে, কিন্তু রৈখিক প্রতিসাম্য নেই, বুঝিয়ে দিয়েছি। সামান্তরিকের ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা দুটি কিন্তু রৈখিক প্রতিসাম্য মাত্রা নেই। যে এবারে দুইয়ের সি, যে সুষম বহুভুজের প্রতিটি প্রতিসাম্য কোণ ষাট ডিগ্রি তার বাহুর সংখ্যা আমরা একটু আগে শিখিয়েছি, বাহু দিয়ে ভাগ করলে কোণ পাবো, ঠিক সেই রকম কোণ দিয়ে ভাগ করলে আমরা বাহু পাবো, কোণ দিয়ে ভাগ করলে বাহু পাবো, বাহু দিয়ে ভাগ করলে কোণ পাবো। এবারে একটি চতুর্ভুজের সাম্য ঘূর্ণন প্রতিসাম্য কোণ একশো আশি ডিগ্রি এবং প্রতিসাম্য রেখা দুই হলে চতুর্ভুজটি কী হবে? আমরা একটু আগে শিখেছি, এই যে এটা হবে আয়তক্ষেত্র, বুঝতে পারলে? আয়ত ঘূর্ণ প্রতিসাম্য রেখা এটা হবে, বড় এই যে কর্ণ দিয়ে হবে না বলেছি, তাহলে প্রতিসাম্য রেখা দুটো হলো কি? আর মানে রেখা বলেছে, রেখা মাত্রা নয়, রেখা ভালো করে বুঝতে হবে। ঘূর্ণন প্রতিসাম্য রেখা বলেছে, মাত্রা আলাদা, মাত্রা কি কোণ দিয়ে ভাগ করতে হয়, বুঝতে পারলে? আর এখানে বলছে প্রতিসাম্য কোণ একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি ঘুরলে মিলবে, তাহলে এটা হয়ে গেল। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, একদম আসবেই আসবে, তাই মন দিয়ে দেখবে বন্ধুরা, এটা ভীষণ আসবে, একদম আসবেই আসবে। হুম, যেটা বললাম আঠারো দশমিক দুই কোষের দিকে আঠারো দশমিক দুই তোমরা অবশ্যই করে যাবে ক্লাস সেভেন, এখান থেকে অবজেক্টিভ আসবে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন, my dear student, আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু একটু পাশে থাকো, একটু হেল্প করো প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।